আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। পৃথিবীর সবচেয়ে রহস্যময় জিনিস কি? রহস্যময় কথাটা শুনে আমাদের মনে অন্যরকম একটা চিন্তা আসে। সত্যি রহস্যময় মানে তার মধ্যে লুকিয়ে আছে কোনো অজানা বিষয়। এমনিতে তো পৃথিবীতে রহস্যময় জিনিস অনেক আছে, অনেক কিছু রহস্য আমরা বুঝতে পারিনি, আবার অনেক কিছু রহস্য খুঁজে পাইনি। কিন্তু সবচেয়ে রহস্যময় জিনিস কোনটি, এই সম্পর্কে কোরআন কি কিছু বলেছে? চলুন তাহলে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। গুরুত্বপূর্ণ আলোচনা না কেটে দেখতে থাকুন। পৃথিবীতে সবচেয়ে রহস্যময় জিনিস কি? এই প্রশ্ন যখন স্টিফেন হকিংকে করা হয় তখন তিনি তার উত্তরে বলেছিলেন, পৃথিবীর সবচেয়ে রহস্যময় জিনিস হচ্ছে মানবদেহ। আমি মনে করি মানবদেহ পৃথিবীর সবচেয়ে রহস্যময় জিনিসের মধ্যে একটি। আমরা মহাকাশ সম্পর্কে যতটা জানতে পেরেছি তার থেকে অনেক অল্প জানতে পেরেছি আমাদের ব্রেনের সম্পর্কে। যদিও আমরা নিজেকে নিয়ে অনেক গবেষণা করি, তবুও নিজেদের রহস্য এখনও বের করতে পারিনি। তো চলুন শুধুমাত্র কোরআন থেকে মানবদেহের 10টি অঙ্গ প্রত্যঙ্গের অসাধারণ কাজ সম্পর্কে কি বলা হয়েছে জেনে নিব। আল্লাহর অন্যান্য সৃষ্টির চেয়ে মানুষের সৃষ্টির টেকনোলজি সব থেকে পারফেক্ট। মানুষের সৃষ্টি গঠন অন্যান্য প্রাণীর থেকে উন্নত মানের। তাই তো আল্লাহ তাআলা আমাদের নিজেদেরকে নিয়ে গবেষণা করতে বলেছেন। এই সম্পর্কে তিনি সূরা জারিয়াতের 21 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমরা কি নিজেদের নিয়ে ভাববে বা চিন্তা গবেষণা করবে না? আধুনিক বিজ্ঞান গবেষণায় মানবদেহের রহস্যময় তথ্যগুলো বের হয়ে আসছে, যা বিবেকবান মানুষকে আল্লাহর পথেই নিয়ে যাবে। কোরআনে মানবদেহের প্রায় 27টি অঙ্গ প্রত্যঙ্গের আলোচনা এসেছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ 5টি অঙ্গ নিয়ে আলোচনা করব। কোরআনে মহান আল্লাহ তাআলা একটি আয়াতে একসঙ্গে 4টি অঙ্গের কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সলাতি, হে মুমিনগণ, যখন তোমরা সলাতের জন্য দাঁড়াতে চাও, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাতগুলো কনুই পর্যন্ত ধুয়ে নাও। অমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের মাথায় মাসাহ করো এবং পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নাও। এই আয়াতে মহান আল্লাহ তাআলা তার বান্দার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্গের কথা উল্লেখ করেছেন, আর তার মধ্যে আজকে 5টি অঙ্গ নিয়ে আলোচনা করব। নাম্বার 1, মুখমণ্ডল। এই আয়াতের প্রথমে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে বিশ্বাসীরা, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুত হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও কনুই পর্যন্ত হাত ধৌত করো। আল্লাহ তাআলা সর্বপ্রথম মুখমণ্ডল ধৌত করার আদেশ দিয়েছেন। এর ভিতর মুখ, নাক, দুই চোখ অন্তর্ভুক্ত।
প্রথমে কুল্লি করার মাধ্যমে মুখ পরিষ্কার করা হয়, তা থেকে জবানের তওবার প্রতি ইঙ্গিত পাওয়া যায়। কেননা মানুষের জবান দিয়েই হাজারো রকম খারাপ কথা থেকে শুরু করে কুফরি, গালিগালাজ সব কিছুই বের হয়। এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আদম সন্তানের বেশিরভাগ গুনাহ তার জবান দ্বারা সংঘটিত হয়। যেমন কুফরি বাক্য, পরনিন্দা, গালিগালাজ এবং হাজারো খারাপ ও অনর্থক কাজ জবান দিয়েই বের হয়। তাই উজু করার সময় সর্বপ্রথম মুখে কুল্লি করতে হয়, তারপর নাকে পানি ঢেলে নাক পরিষ্কার করতে হয়, যা নাকের পাপগুলো ধুয়ে মাপ হয়ে যায়। তারপর সমস্ত চেহারা ও দুই চোখ কপালসহ ধৌত করা হয়, যাতে মুখমণ্ডলের গুনাহ এবং চোখের পাপ ধুয়ে যায়। আবার চেহারায় বসে থাকে হাজারো জীবাণু ও ব্যাকটেরিয়া, যাদের বসবাস আমাদের মুখমণ্ডলের ওপরেই। এরা মুখমণ্ডলের ওপরেই ডিম পাড়ে, বাচ্চা হয় এবং তাদের এখানেই ঘরবাড়ি। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে উজু করার মাধ্যমে এই জীবাণুগুলো অনেকটাই কমে যায়, ফলে চেহারাতে বিভিন্ন ব্যাকটেরিয়া আক্রান্ত হওয়ার আশঙ্কা কম থাকে। তাই তো মহান আল্লাহ তাআলা নামাজ আদায় করার আগে মুখমণ্ডল ধোয়ার কথা বলেছেন। নাম্বার 2, চোখ। আল্লাহর দেওয়া গুরুত্বপূর্ণ একটি নিয়ামত হচ্ছে চোখ। কোরআনে বিভিন্ন আয়াতে এটিকে হেদায়েত, ঈমান গ্রহণ, উপদেশ ও শিক্ষা গ্রহণের মাধ্যম হিসাবে জানানো হয়েছে। সূরা বালাদের ৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তার জন্য দুটি চোখ বানাইনি? চোখ আল্লাহর সূক্ষ্ম কারিগরির একটি নিদর্শন। কোনো বস্তু দেখার জন্য মুহূর্তের মধ্যে আমাদের চোখ ও মস্তিষ্কে কত কিছু ঘটে যায়। আমাদের চোখ ঠিকভাবে কাজ করার জন্য তাতে ব্যবহার করা হয়েছে প্রায় ২০ লক্ষ ক্ষুদ্র পার্টস। আমাদের চোখের গঠন এতটাই জটিল যে সেটা মাঝে মধ্যে কল্পনাকে হার মানায়। চোখের কার্যপদ্ধতি অনেকটা ক্যামেরার পদ্ধতির মতোই। বলা যায় চোখই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্যামেরা। চোখের পাতা কাজ করে ক্যামেরার শাটারের মতো। চোখের ভিতরে আছে লেন্স, যা দর্শনীয় বস্তুকে ফোকাস করে এবং তারপর প্রয়োজনীয় প্রক্রিয়াকরণের মাধ্যমে একসময় আমরা তা দেখতে পাই। এই প্রক্রিয়াকরণ চলে কয়েক মুহূর্তের মধ্যেই। শুধু তাই নয়, চোখের মাধ্যমে আমরা যা দেখি তা ভালো হোক বা খারাপ হোক, সব কিছুই আমাদের মস্তিষ্কে জমা থাকে। যে একদিকে যেমন আমাদের ইমানকে মজবুত করে, অন্যদিকে আমাদের গুনাহের দিকেও ধাবিত করে এই চোখ। তাই তো আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসে চোখকে সংযত রাখতে আদেশ দিয়েছেন। এ সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে। নাম্বার 3, নাক। কোরআনের সূরা মাইদায় মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াল আনফা বিল আনফি, নাকের বিনিময়ে নাক। নাক আল্লাহ তাআলার দেওয়া একটি বড় নিয়ামত। নাক দিয়ে আমরা যেমন শ্বাস নিয়ে থাকি, ঠিক তেমনি প্রত্যেকটা জিনিসের গন্ধ আমরা নাক দিয়ে গ্রহণ করে থাকি। এতে সরাসরি মস্তিষ্কে অক্সিজেন যোগানোর কারণে মস্তিষ্কের ক্ষমতা বাড়ে। পাশাপাশি নাক আমাদের শারীরিক প্রতিরক্ষার সৈনিক হিসেবে কাজ করে। নাক দিয়ে যেমন আমরা সুগন্ধি শুনি, ঠিক তেমনি গন্ধযুক্ত জিনিস শুনি, যা আমাদের নাক আমাদেরকে রক্ষা করে। নাক অনেকটা ফিল্টারের মতো কাজ করে। ধুলা, ব্যাকটেরিয়া, ভাইরাস ও অনেক কিছুই ফিল্টার করে ফুসফুসে অক্সিজেন চলাচল করে থাকে। এভাবে স্বাস্থ্য সুরক্ষায় প্রাথমিক ভূমিকা পালন করে নাক। শুধু নাক নিয়ে চিন্তা করলেই বোঝা যাবে যে মহান আল্লাহ তাআলা কত বড় নিয়ামতে আমাদেরকে সাজিয়ে রেখেছেন। নাম্বার 4, মাথা। সূরা মাইদার 6 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমরা উজোর সময় তোমাদের মাথা মাসাহ করো। এই মাথা বান্দাকে দেওয়া মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। একজন মানুষের পুরো মাথা কানসহ সাজানো হয়েছে 28টি হাড় দিয়ে। তার মধ্যে মাথার খুলিতে আছে 8টি হাড়, মুখমণ্ডলে আছে 14টি হাড়, এই কানের মাঝে আছে 6টি হাড়, প্রত্যেক দিকে 3টি করে। মাথার খুলি যে কোনো আঘাত থেকে মানুষের মস্তিষ্ক রক্ষা করে। মাথা যাতে রয়েছে মস্তিষ্ক নামক এক অদ্ভুত জিনিস, যেটা মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। নাম্বার 5, মস্তিষ্ক। মাথার ভিতরেই মহান আল্লাহ তাআলা সযত্নে রেখে দিয়েছেন মানুষের মস্তিষ্ক, যা মানবদেহের প্রধান অংশ। এখান থেকেই গোটা মানব দেহ পরিচালিত হয়। মানুষের মস্তিষ্কে মোট 10 বিলিয়ন স্নায়ুকোষ বা নিউরন থাকে। এই কোষগুলো বিদ্যুতিক সংকেতের আকারে অনুভূতি পরিবহন করতে পারে। একটি গমের দানার সমপরিমাণ মস্তিষ্ক টিস্যুতে 1 লক্ষের মতো নিউরন থাকে, যেগুলো পরস্পরের সঙ্গে 1 বিলিয়ন বন্ধন তৈরি করতে পারে। মস্তিষ্কের আদেশ এইসব নিউরনের মাধ্যমে বিদ্যুতিক তরঙ্গের আকারে পৌঁছে থাকে। এসব তরঙ্গের গতি ঘন্টায় 400 কিলোমিটার বা তারও বেশি। প্রতিদিন মস্তিষ্কে 12 থেকে 25 ওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়, যা লো ভোল্টেজের এলইডি জ্বালানোর জন্য যথেষ্ট। আর বডির যে কোনো অঙ্গের চেয়ে মস্তিষ্কে অনেক বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হয়। আমরা প্রয়োজনে যে খাবার খাই তার 5 ভাগের 1 ভাগই খরচ হয়ে যায় মস্তিষ্কের শক্তি উৎপাদনের পেছনে।
মস্তিষ্কের সুরক্ষা নিশ্চিত করতে মহান আল্লাহ তাআলা তাতে একটি পর্দা দিয়েছেন, যার নাম ব্লাড ব্রেইন ব্যারিয়ার। রক্ত থেকে মস্তিষ্কে কি যাবে তা নিয়ন্ত্রণ করে এই পর্দা। ক্ষতিকর পদার্থ এই পর্দা ভেদ করে সাধারণত যেতে পারে না, তবে নিকোটিন কিংবা অ্যালকোহলকে বাধা দিতে পারে না। হয়তো এই কারণেই মহান আল্লাহ তাআলা মদ বা অ্যালকোহল আরও ইত্যাদি সব কিছু যা মস্তিষ্কের জন্য ক্ষতিকারক তা হারাম করেছেন। মহান আল্লাহ তাআলার দেওয়া এই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে একটু ভাবুন, মহান আল্লাহ তাআলাকে চিনতে পারবেন। আশা রাখি বুঝতে পেরেছেন।